কিছুদিন আগে আমরা আপনাদের জানিয়েছিলাম, আমি তোমার হতে চাই ছবির ডাবিং অন্যকে দিয়ে করানোর কারণে বাপ্পি ছবির প্রযোজক ও পরিচালকদের বিরুদ্ধে মামলা করেছেন। নতুন খবর হলো, গত চোদ্দই নভেম্বর বাপ্পির করা মামলার পরিপ্রেক্ষিতে আমি তোমার হতে চাই ছবির উপর অস্থায়ী নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। গতকাল বাপ্পির আইনজীবীর আবেদনের ভিত্তিতে ঢাকার জ্যেষ্ঠ সহকারী জজ চতুর্থ আদালত এই নিষেধাজ্ঞা দেন। এই সম্পর্কে বাপ্পির আইনজীবী ওমর ফারুক আসিফ বলেন, আমি তোমার হতে চাই ছবির অস্থায়ী নিষেধাজ্ঞা চেয়ে গতকাল আমরা আদালতে আবেদন করি। আদালত আবেদনটির শুনানির তারিখ ধার্য করেন আগামী বারোই জানুয়ারি দু হাজার সতেরো তারিখে। কিন্তু শুনানির তারিখের আগে যদি ছবিটি মুক্তি দেওয়া হয় তাহলে আমরা যে উদ্দেশ্যে মামলা করেছি সেটা ব্যর্থ হবে। তাই পুনরায় আদালতের কাছে বিষয়টি উপস্থাপন করলে আদালত একশো একষট্টি ধারায় বিশেষ ক্ষমতা বলে বারোই জানুয়ারি দু হাজার সতেরো ইং শুনানির তারিখ পর্যন্ত আমি তোমার হতে চাই ছবির সকল ধরনের প্রচার প্রচারণা ও ছবিটি মুক্তির উপর অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা দিয়েছেন। বাপ্পি ও মিম ছাড়াও ছবিতে অভিনয় করেছেন জন, দীপালি, ডন, মনিরা মিঠু, নাহিদ, মিশা সওদাগর সহ আরো অনেকে। ছবিতে গান গেয়েছেন হাবিব ওয়াহিদ, জেমস, মমতাজ, আকাশ, তাহসিন ও নন্দিতা। সঙ্গীত পরিচালক হিসেবে আছেন হাবিব ওয়াহিদ, শফিক তুহিন, আহমেদ হুমায়ুন, নাভেদ পারভেজ ও আকাশ। গান লিখেছেন জাহিদ আকবর, শফিক তুহিন এবং সুদীপ কুমার দীপ। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।